রাজবাড়ী সদর উপজেলা দাদশী ইউনিয়নের ডোবা থেকে উদ্ধার করা হয়েছে এক কিশোরের মরদেহ। নিখোঁজের দুই দিন পর নিজ বাড়ির পাশে পাওয়া যায় ফরহাদ হোসেন আদর নামে ষোলো বছর বয়সী এই কিশোরের মৃতদেহ। বুধবার পঁচিশ জুন বিকালে জয়রামপুর গ্রামের একটি ডোবার পাশে স্থানীয় এক নারী ঘাস কাটতে গিয়ে প্রথমে দেখতে পান মরদেহটি। পরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে তারা। নিহত আদর ওই গ্রামের মৃত মজিবর মল্লিকের ছেলে। সাত ভাই বোনের মধ্যে আদর ছিলেন সবার ছোট এবং একমাত্র ভাই। পরিবারের সদস্যরা জানান, গত সোমবার বিকেলে হাঁটতে বের হয়েছিলেন আদর। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। আত্মীয় স্বজন সহ এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাননি। বুধবার দুপুরে থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করার পরপরই পরিবারের কাছে আসে হৃদয় বিদারক খবর। নিজেদের ওই একটি ডোবায় ভেসে উঠেছে আদরের নিথর দেহ। নিহতের বোন মুসাম্মদ চায়না খাতুন অভিযোগ করে বলেন, আমার ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান জানান, মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এটি হত্যা নাকি অন্য কোনো ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। বর্তমানে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আদরের মৃত্যুর কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমার মা বলছে সন্ধ্যার সময় আমার ভাই বাড়ি থেকে আইছে, রাস্তাতে হাঁটা চলা করছে। আমার ভাই তারপরে আর বাড়ি যায় নাই, আমার মা আমার কাছে বলে নাই কিছু। পরের দিন সকালে আমার ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে ফরহাদ বাড়ি আসে নাই, ফরহাদ বাড়ি আসে নাই, কি করবে? আমি সকালবেলা চলে আইছি। আমার ভাই মানসি আমার ভাই মানসি
Report Shahin Mondal, N A N T V, Rajbari.